يدخلون الجنة إلا من أبى قيل من أبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي মো মঞ্জুফা নকশে কাফে পাঞ্জুফা নকশে কফে পাই নোবি কদম আজ ভিআল ক খজিনা ও জির কদম আজ আলম কা খজিনা সন্নত নব বিক্মা গর সে নব বিক উমা তু ফস নিক যায় গা ফসা সফীনা তু ফে কল যায় ফের ইসা সফীনা عاشق شاہد و میرا درائیں شاہن شاہ دو آلو آش کہو بہرادر شاہن شاہ دو آلو مشکو سے زیادہ مبارک جس کا پسینہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ کر دل میں تڑپ ہو میرے آقا کا زیارہ کر دل میں توڑپ ہو میرے آقا کا زیارہ ایک آن میں آئی نبی دسلا دے مدینہ ایک آن میں آئی نبی دسلا دے مدینہ اللہ پاک پریو بندہ حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وآلہ وسلم پریو امت دن اللہ پاک رب العالمین دربار لاکھو کوٹی شکر و سجود جمہن رب العالمین ہزار و لاکھو منوش مدھو کے کہ باسائی کرے پیتی بھی سرشت مزلیش علامہ احلے حقیر مزلیش گناہ مافر مزلیش توبہ قبول مزلیش ہے

উপর সর্বোপরি শকর যে মাদ্রাসার আয়োজনে আজকের এই সুন্দর পরিবেশ আল্লাহ মাদ্রাসাকে কবল করেন এলাকাবাসী যারা সার্বিক সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকেও কবুল করেন কমিটির মধ্যে যারা আছেন এবং অতিথি হিসাবে যারা মেহমান হয়ে আসছেন জনপ্রতিনিধি প্রশাসন আল্লাহাক তাদেরকেও দিনের জন্য কবুল করেন দীর্ঘ সময় উলামায় হাজরাত কোরআন শূন্য ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের আয়াতে কেরিমা তিলাওয়াত করেছি নবিজির হাদিস থেকে একটি হাদিস করেছি আয়াত হাদিসের আলোকে এখলাস রুহানিয়াতের সমন্বয়

আমি আপনাকে পৃথিবী নামক গ্রহে প্রেরণ করি নাই হা প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে হাদিসে পাকে নবী বলেন কুন্ড উম্মতিনা সব উম্মত জান্নাতে যাব ইল্লা কিন্তু মান আবা যারা আমি মোহাম্মদকে মানে না

বয়ান কিন্তু বক্তার এলেম আর আমলের বাহাদুরিতে হয় না। যত বড় এলেমলা হোক আর আমলা হোক এই বাহাদুরিতে বয়ান হয় নাই বয়ান হয় স্বামী আইন শ্রোতাদের দিলের মহাব্বতার আকর্ষণের উপর আপনাদের অন্তরের হালাত যেমন বয়ান তেমন কোথাও বয়ানে বসলে বয়ান খুঁজে পাওয়া যায় না খালি ঘড়ির দিকে তাকাইতে হয় আর কোথাও বসলে তিন ঘন্টা কখন চলে গেল বক্তার কোনো বাহাদুরি নেই পটিয়া মাদ্রাসা চট্টগ্রাম ওই মাদ্রাসার বাণী প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলী তিনি স্টেজে বসা আছেন সভাপতি হিসেবে বক্তা সাহেব বয়ান করতেছেন প্রধান বক্তা বয়ান এমন এক অবস্থা তৈরি হয়েছে মাঠের মধ্যে মনে কেয়ামতের আলামত শুধু কান্না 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 পরিবেশ ভিন্ন খুব খেয়াল করবেন আপনারা তো খুব চালাক মানুষ আমাদের টুপিওয়ালাদেরকে মনে করেন আমরা বোকা বোকার কথা শুনতে যেহেতু আসেনি একটু খেয়াল খেলে শুনেন বাকি আপনি বোকা খাইছেন না আমরা বোকা বোকা ঠিক আছে তো বোকার কাছে আসছেন কেন যেহেতু আসেনি এমন আচরণ করিলেন না যে আপনি আমার থেকেও বোকা সেজে যান হুজুরদের মাথায় কিছু নাই অনেকে বলে না যে বলে তার মাথায় কত কিছু আছে মনে করেন ডেইলি গাঞ্জা খায় চেহারাটা ভল্লুকের মতো চুলগুলো উল্লুকের মতো উপশ্চিন চিনে না অজমিল